বিষ বেদনা ঢুকাইতে চাইলে, বিষ বেদনা ঢুকাইতে চাইলে মারুইল হাড্ডির ভিতরে, বগাইয়ার হাওরে চলো, বগাইয়ার হাওরে। বিষ বেদনা ঢুকাইতে চাইলে, বিষ বেদনা ঢুকাইতে চাইলে মারুইল হাড্ডির ভিতরে, বগাইয়ার হাওরে চলো, বগাইয়ার হাওরে। রাস্তাঘাটের যে কন্ডিশন, সাথে রাখা লাগে ইনজেকশন, মুহূর্তে চেঞ্জ হয় পজিশন গাড়ির ভিতরে।
বইছলাম ওভার সিটো আর কি, এক টেকানের ছুটে বাম সাইডে আনি লিছে, এর লাগি লেখছি,
রাস্তাঘাটের যেই কন্ডিশন, সাথে রাখা লাগে ইনজেকশন, মুহূর্তে চেঞ্জ হয় পজিশন গাড়ির ভিতরে। আবার এইসব কথা বলতে বলতেই ভয় যাচ্ছে অন্তরে ভাই রে, এইসব কথা বলতে বলতেই ভয় যাচ্ছে অন্তরে। মাহফিল শেষ করিয়া আবার, মাহফিল শেষ করিয়া আবার রিটার্ন যাইতাম কেমন করে, বগাইয়ার হাওরে চলো, বগাইয়ার হাওরে। বিষ বেদনা ঢুকাইতে চাইলে, বিষ বেদনা ঢুকাইতে চাইলে মারুইল হাড্ডির ভিতরে, বগাইয়ার হাওরে চলো, বগাইয়ার হাওরে। মারহাবা।